যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রথম বছরের পূর্তি উদযাপন করছেন। এক বছরের মধ্যে ট্রাম্প প্রশাসন একাধিক বিতর্কিত এবং শক্তিশালী নির্বাহী পদক্ষেপ নিয়েছে, যা দেশ জুড়ে রাজনৈতিক বিভাজন এবং সমালোচনা বাড়িয়েছে। তিনি অবৈধ অভিবাসন বিরোধী অভিযান পরিচালনা করছেন, যার মধ্যে মিনেসোটায় আইসের গুলিতে নারী নিহত হয়েছেন। এছাড়া ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকে সামরিক অভিযান পরিচালনা করেছেন। ট্রাম্প পুনরুজ্জীবিত করেছেন গ্রিনল্যান্ড অধিগ্রহণ পরিকল্পনা, ইরানকে হুমকি দিয়েছেন এবং ফেডারেল রিজার্ভ চেয়ারম্যানের বিরুদ্ধে অপরাধ তদন্ত উপেক্ষা করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপগুলোর মাধ্যমে ট্রাম্প সংসদ ও অন্যান্য নিয়ন্ত্রণ ব্যবস্থার ওপর কম নির্ভরশীল হয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। রিউটার্স অথবা ইপসস জরিপে ট্রাম্পের অনুমোদন রেট 41% দেখা গেছে, যেখানে জনগণের অনেকেই তার অর্থনীতি, অভিবাসন নীতি ও বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে উদ্বিগ্ন। বিশ্লেষকরা উল্লেখ করেছেন, ট্রাম্পের নেতৃত্ব শৈলী অনিয়ন্ত্রিত নির্বাহী ক্ষমতা হিসেবে পরিচিত, যেখানে তিনি সরাসরি কার্যক্রম ও নীতি গ্রহণে প্রথাগত বাধা উপেক্ষা করছেন। ট্রাম্পের এক বছরের কার্যক্রম দেখাচ্ছে তিনি বিরোধিত পরিবেশেও দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম এবং তার নীতি ও পদক্ষেপ আগামী নির্বাচনের ফলাফল এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।